আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মাত্র ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠেই খুশির সংবাদটা আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। যারা এ যাবৎকালীন বীরদের বিরুদ্ধে ইসরায়েলের প্রতি মনের মধ্যে ন্যূনতম গোসার রাগ যেগুলো জমছিল, আজকে আপনারা আনন্দের সহিত তা শেয়ার করতে পারেন। দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে জানিয়ে দিন যে ইরান আসলে এবার কথা রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলছিল যে কয়েক ঘন্টার মধ্যে যে কোনো একটা অ্যাকশনে চলে যাবে ইরান। আবার সেই অ্যাকশনটা হতে পারে ইরান তাদের নিজস্ব ভূমি থেকে কোনো রকেট অথবা ড্রোন অথবা ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করবে, অথবা পাশাপাশি ইরানের যে অলিগার্স আছে, I means হচ্ছে লেবাননের হিজুরা বা ইরাকে থাকা আমাদের বীররা, তাদের যে কোনো কারোর মাধ্যমে একটা বড় ধরনের আক্রমণ চালাবে। আশঙ্কাটা এবার বাস্তবে পরিণত করেছে আমাদের লেবাননের হিজুবীররা। ইসরায়েলে যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে ইরান। আর এই ঘোষণার পরপরই একের পর এক যখন আমরা এই নিউজ করছি, রকেট হামলা চালাচ্ছে আমাদের হিজুরা। দক্ষিণ লেবানন থেকে অলরেডি ইসরায়েলের যে আপনার সামরিক এরিয়াগুলো আছে সেখানে পঞ্চাশটিরও বেশি রকেট হামলা করেছে আমাদের হিজু ভাইরা। দর্শক, হিজুদের এই হামলায় হতাহতের পরিমাণটা কতটুকু সেটা সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সর্বশেষ তথ্য হচ্ছে লেবাননের হিজুরা সীমান্তে তাদের অবস্থান শক্ত করেছে। এখন আপনার হোয়াইট হাউস সহ মার্কিনের কি বলা হয় যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা নিশ্চিত করছেন যে এটাই সর্বশেষ হামলা না, এর চেয়েও আরও বড় ধরনের হামলা আপনার ঘটতে যাচ্ছে। ইসরায়েল বলছে আত্মরক্ষা এবং আক্রমণ উভয় দিক থেকেই তারা প্রস্তুত আছে। আপনার এই হামলার পরপরই যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি বলছেন, কোন আকারে, কোন মাত্রায়, কোন সুযোগ নিয়ে আরও হামলা হতে পারে তা আমি বলতে পারছি না, তবে এতটুকু বলছি যে আরও বড় ধরনের কোনো ঘটনা মধ্যপ্রাচ্যে ঘটতে যাচ্ছে আর আমেরিকা বিষয়টিকে নিবিড়ভাবে দেখছে। অপর অন্যান্য মার্কিন কর্মকর্তা এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর এবং গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে যেটা সামনে এসেছে যে এই মুহূর্তে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হয়ে উঠবে ইরান যদি তাদের ভূমি থেকে যেই একশোটা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের কথা বারবার আলোচনায় উঠে এসেছে, যদি সেগুলো প্রকৃতপক্ষে ছুড়ে দেয় তাহলে সেগুলোকে আপনার কি বলা হয় যে ঠেকানো। এখন দক্ষিণ লেবাননে ইসরায়েলের এখানে দুইটা জিনিস আছে। প্রথমত হচ্ছে অস্ত্র সংরক্ষণাগার। গেল কয়েকদিন আগে এই উত্তেজনাটা প্রথম দিকে যখন আপনাদের খেয়াল থাকার কথা, তখন আমাদের লেবাননের ভূখণ্ডে একটা হামলা কিন্তু চালিয়েছিল ইসরায়েল। আর সেই হামলাটা হয়েছিল হিজু বীরদের, যেখানে সামরিক প্রশিক্ষণ বা প্রশিক্ষণ শিবির কেন্দ্র, যারা সেখানে নতুন জয়েন করে তাদেরকে সেখানে ট্রেনিং করা হয়। আর সেই ট্রেনিং করা এরিয়ার মধ্যেই বিমান হামলা চালিয়েছিল, সেখানে সম্ভবত এগারো থেকে বারো জন কিন্তু নিহত হয়েছিল। এখন হিজুদের এই আক্রমণ, এটা কি প্রকৃতপক্ষে ইরানের নির্দেশে যে আক্রমণটা হবার কথা সেইটাই, নাকি আসলে ধরেন হিজুরা নিজেদের প্রতিশোধটা নেওয়ার জন্য আসলে আক্রমণটা চালিয়েছে, এটা কিন্তু অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে।
ইসরায়েলের ভূমিতে হিজুদের আক্রমণের পর ইরান তাৎক্ষণিকভাবে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি যে এটা তাদের যে প্রতিশোধের ওয়াদা ছিল জাতির প্রতি সেটা কিনা। তবে খুব শীঘ্রই, মাত্র তো ঘটনাগুলো ঘটছে, ইরান হয়তো তাদের অবস্থান ব্যক্ত করবে। তবে এ যাবৎকালীন কখনোই লেবানন থেকে ইসরায়েলের ভূমিতে যতগুলো হামলা হয়েছে সেগুলোর দায়ভার বা সেগুলো নিয়ে কিন্তু কোনো ধরনের কথা বলেনি। তবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে লেবাননের হিজুদের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর একটা শক্ত ঘনিষ্ঠ কমিউনিকেশনের তাদের কাছে কি বলে যে আলামত রয়েছে। আলামত টালামত যাই থাকুক, খেলা কিন্তু খেলতে হবে। এবার হিজু ভাইরা দিয়ে খেলুক আর ইরান খেলুক, এই নামে কিন্তু ছাড় নাই। হালকা পাতলা দিয়ে কোনো কাজ হবে না, অরিজিনালি একদম পরিমাণ মতো ডোজ দিতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।